হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ম্যানচেস্টার সিটিকে নিয়ে, যে ম্যানচেস্টার সিটি এক সময় ট্রেবল জিতলো মাত্র দুই বছর আগে, সেই ম্যানচেস্টার সিটির কিভাবে অধপতন শুরু হলো এবং এর পিছনে কারা দায়ী, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, মাত্র দুই এক সিজন আগে ম্যানচেস্টার সিটির টিমটি এমন একটি টিম ছিল যে টিমকে ফেস করতে ইউরোপের বড় বড় দলরা কিন্তু ভয় পেত। অর্থাৎ ম্যানচেস্টার সিটি তাদের প্রাইম টিম কিন্তু সেই সময়ই ছিল যারা তখন ট্রেবল জিতেছিল। আর ট্রেবল জেতার সময় তাদের টিম এমন ভয়ঙ্কর একটি টিম ছিল যে টিমের স্টার্টিং ইলেভেন থেকে শুরু করে যারা বেঞ্চে ছিল তারা বেঞ্চ থেকে এসেও কিন্তু অনেক ভালো পারফরমেন্স করতো, যার ফলে সিটির যে স্কোয়াড ডেপথ ছিল এই স্কোয়াড ডেপথ নিয়ে কিন্তু পেপ গার্দিওলা ইংল্যান্ড শুধু নয়, তারা কিন্তু পুরো ইউরোপই রাজত্ব করতে পেরেছিল। তবে কি এমন ঘটে গেল যে মাত্র এক দুই সিজনের ব্যবধানে বর্তমানে ম্যানচেস্টার সিটি এত খারাপ ফর্মে চলে আসলো? এটা নিয়ে আগে সর্বপ্রথম কথা বলি যে ম্যানচেস্টার সিটির অধপতনের মূল দুইটি কারণের বিষয়ে আজকে আপনাদের বলবো। তো দুইটি কারণের ভিতর প্রথম কারণে আসি। তো দেখেন, প্রথম কারণটা অনেক সিম্পল একটি কারণ, কেননা ম্যানচেস্টার সিটির ওই সময় স্কোয়াডে কিন্তু অনেক অনেক প্লেয়ার ছিল, আর এমন এমন অনেক প্লেয়ার ছিল যে প্লেয়াররা কিনা স্টার্টিং ইলেভেনে জায়গা পাওয়ার যোগ্যতা রাখতো, কিন্তু তাদেরকে বেঞ্চে থাকতে হতো আরো অন্যান্য ভালো প্লেয়ারদের জন্য। তো সেই সময় কিন্তু ম্যানচেস্টার সিটি কিছু কিছু প্লেয়ারকে বিক্রি করে দেয়, যেটি একটি ভুলে পরিণত হয় পেপ গার্দিওলার জন্য। ম্যানচেস্টার সিটি সেই সময় কিন্তু এই কোল পালমারকে বিক্রি করে চেলসির কাছে, যে কোল পালমার কিনা বর্তমানে বিশ্বের সেরা খেলোয়াড়দের মধ্যে একজন। আবার ম্যানচেস্টার সিটির আরো একজন প্লেয়ার জুলিয়ান আলভারেজ, এই জুলিয়ান আলভারেজ কিন্তু বেঞ্চ থেকে এসে ম্যানচেস্টার সিটির হয়ে অনেক ভালো পারফর্ম করতো, আর ম্যানচেস্টার সিটির হয়ে তিনি স্টার্টিং লাইন আপে থাকতে চাইতেন, কিন্তু তার জায়গায় খেলতেন আর্লিং হল্যান্ড, যার ফলে কিন্তু তাকে রেখে আর্লিং হল্যান্ডকে বেঞ্চ করা পেপ গার্দিওলার পক্ষে সম্ভব ছিল না। সেই জন্য কিন্তু পেপ গার্দিওলা এই জুলিয়ান আলভারেজকেও সেল করে দিল অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে। তো এরকম ভালো ভালো দুই তিনজন প্লেয়ারকে বিক্রি করার জন্য কিন্তু তাদেরকে বর্তমানে অনেক ভুগতে হচ্ছে, কেননা বর্তমানে স্কোয়াডে যদি আপনি দেখেন, এই স্কোয়াডে কিন্তু কোল পালমার এবং জুলিয়ান আলভারেজ দুইজনই খেলতে পারতো তারা যদি বর্তমানে ম্যানচেস্টার সিটিতে থাকতো। তবে এই দুই প্লেয়ার চলে যাওয়াতেই কিন্তু ম্যানচেস্টার সিটির ওপর অনেক ইম্প্যাক্ট পড়েছে। আরো একটি কারণে আসি, সেটা হচ্ছে যে traditional right back left back না থাকার জন্য। তো দেখেন, পেপ গার্দিওলার এই জিনিসটা আমি আসলে বুঝি না যে পেপ গার্দিওলা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে সেন্টার ব্যাক কিনে সেই সেন্টার ব্যাককে লেফট ব্যাকে অথবা রাইট ব্যাকে খেলায়। যেমন গাভার্দিওলের কথাই আসি, গাভার্দিওল কিন্তু একজন প্রপার সেন্টার ব্যাক ছিলেন তিনি যখন ম্যানচেস্টার সিটিতে আসেন, কিন্তু পেপ গার্দিওলা কি করলো, তাকে সেন্টার ব্যাক থেকে লেফট ব্যাক পজিশনে নিয়ে আসলো। যদিও তিনি লেফট ব্যাক পজিশনে অনেক ভালোই পারফর্ম করেছেন, তবে একজন প্রপার লেফট ব্যাক তিনি কিন্তু না। আবার আরেকজনের কথায় আসি, খুশনভ, এই উজবেকিস্তানের প্লেয়ারকেও কিন্তু সেন্টার ব্যাক হিসাবে পেপ গার্দিওলা কিনে নিয়ে আসলো ম্যানচেস্টার সিটিতে, কিন্তু তাকেও কিন্তু খেলানো হলো রাইট ব্যাক পজিশনে। তো সিটির বর্তমানে যদি আপনি ফুল ব্যাক অপশনে দেখেন যে বর্তমানে কিন্তু ট্রেডিশনাল ফুল ব্যাক সিটিতে খুব একটা নেই। আর আগে কিন্তু রাইট ব্যাকে খেলতো কাইল ওয়াকার। এই কাইল ওয়াকার কিন্তু ম্যানচেস্টার সিটির একটি বড় ভূমিকা পালন করেছে ডিফেন্স লাইনে, অ্যাটাকেও বলেন ডিফেন্সও বলেন, কাইল ওয়াকার কিন্তু ম্যানচেস্টার সিটির একজন পারফেক্ট রাইট ব্যাক ছিল। তো এই ফুল ব্যাক নিয়ে ম্যানচেস্টার সিটির সমস্যাও কিন্তু আরো ভুগতে হবে ভবিষ্যতে। তারপর আসি মিডফিল্ডের পজিশন। দেখেন মিডফিল্ড পজিশনে যখন কেভিন De Bruyne ছিল, এই কেভিন De Bruyne কিন্তু ম্যানচেস্টার সিটির খেলার টেম্পো কন্ট্রোল করতো। এই কেভিন De Bruyne চলে যাওয়ার পর থেকে কিন্তু ম্যানচেস্টার সিটির অধপতন শুরু হয়ে গেছে। আসলে তিনি চলে যাওয়ার পর থেকে না, তিনি থাকা অবস্থাতেই ম্যানচেস্টার সিটির পতন শুরু হয়েছে। কেননা তিনি কিন্তু তার প্রাইমে আর নেই, তিনি আগে যেরকম খেলতেন সেই খেলাটা কিন্তু এখন তিনি দেখাতে পারছেন না, যার ফলে কিন্তু ম্যানচেস্টার সিটির আজ এই কারণ। কেননা ম্যানচেস্টার সিটির যত গোলই করতো এই গোলের বেশিরভাগ অ্যাসিস্ট কিন্তু এই কেভিন De ব্রুইনার পা থেকেই আসতো। তো এই কেভিন De Bruyne আর আর্লিং হল্যান্ডের মধ্যে কিন্তু অনেক ভালো একটি জুটি তৈরি হয়েছিল, যার ফলে তারা কিন্তু ট্রিবল জেতে। কিন্তু বর্তমানে মিডফিল্ডে যদি আপনি দেখেন যে মিডফিল্ডে কিন্তু কেভিন De ব্রুইনের মতো ওরকম ক্রিয়েটিভ প্লেয়ার আর বর্তমানে নেই। আর ওই সময়ের ওই সিজনে ফিল ফোডেন এই লাস্ট দুই সিজন, অর্থাৎ তারা যখন ট্রেবল জিতলো এবং তার পরের সিজন, এই দুই সিজন কিন্তু ফিল ফোডেন ওই সময়কার বিশ্বের সেরা প্লেয়ার ছিল। হ্যাঁ, এই ফিল ফোডেন কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছিল এই দুই সিজনে, কিন্তু তারপর থেকে তার যেন অফ ফর্ম শুরু হয়ে গেল, তিনি কিন্তু একদম কনসিস্টেন্ট থাকতে পারলো না। আর বর্তমানে যদি আপনি ফিল ফোডেনের খেলা দেখেন তাহলে আপনার মনে হবে যে ফিল ফোডেন হতে যাচ্ছে নেক্সট জ্যাক গ্রিলিশ। এই জ্যাক গ্রিলিশকে কিন্তু ম্যানচেস্টার সিটি এখনো ছাড়তে পারেনি, তবে আমার মনে হয় জ্যাক গ্রিলিশকে তারা অবশ্যই ছাড়বে, কেননা এই জ্যাক গ্রিলিশ শুধু একটি স্কোয়াডের জায়গা অপচয় করে রেখে আসছে। কেননা এই জ্যাক গ্রিলিশ কিন্তু সিটির হয়ে কোনো দিনও ভালো পারফরমেন্স করতে পারেনি। আর স্ট্রাইকার পজিশনে যদি আপনি দেখেন যে আর্লিং হল্যান্ড, এই আর্লিং হল্যান্ড কিন্তু বড় বড় ম্যাচে ফ্লপ খেয়ে যাচ্ছে, অর্থাৎ তিনি গোল ঠিকই পাচ্ছেন ছোট ছোট টিমের বিপক্ষে, কিন্তু যখন কোনো হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে, অর্থাৎ বড় ম্যাচ হচ্ছে, সেখানে কিন্তু তিনি খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না, যার ফলে ম্যানচেস্টার সিটিকে অনেক ভুগতে হচ্ছে। আর পেপ গার্দিওলা বর্তমানে কিন্তু তার যে ট্যাকটিক্স, তিনি কিন্তু এক একদিন এক এক ফরমেশনে খেলাচ্ছেন এবং তার ট্যাকটিক্সও খুব একটা কাজে লাগছে না ম্যানচেস্টার সিটির জন্য। আর ব্যালন ডি'অর উইনার রদ্রির কথায় আসি, রদ্রি কিন্তু এই ব্যালন ডি'অর পাওয়ার পর থেকেই তার কিন্তু মনে হয় কুফা লাগতে শুরু হলো, কেননা তিনি যখন ব্যালন ডি'অর পাওয়ার পর এসিএল ইনজুরিতে পড়লেন, তারপর থেকে কিন্তু তিনি অফ ফর্মে চলে গেলেন। এখন কিন্তু তিনি এসিএল ইনজুরি থেকে ব্যাক করেছে, তবে তার বর্তমান ফর্ম আপনি যদি দেখেন তিনি কিন্তু আগের ফর্মে আর নেই। তো এই সকল কারণে কিন্তু ম্যানচেস্টার সিটি এরকম অধপতনের দিকে যাচ্ছে। আর পেপ গার্দিওলা কিন্তু থেমে নেই, তিনি কিন্তু একের পর এক প্লেয়ার সাইন করেই যাচ্ছে। ওমর মারমুশ বলেন, খুশনব বলেন, এরকম অনেক অনেক প্লেয়ার কিন্তু তারা সাইন করেই যাচ্ছে, কিন্তু খুব একটা কাজ হচ্ছে না। লাস্ট ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে যদি তাদের পারফরমেন্স দেখেন তাহলে কিন্তু দেখবেন সেটি খুব একটি সন্তোষজনক নয়। তবে আমার মনে হয় এই পেপ গার্দিওলা এখান থেকে অবশ্যই ম্যানচেস্টার সিটিকে উদ্ধার করবে এবং ম্যানচেস্টার সিটিকে আবারও একটি বিধ্বংসী স্কোয়াডে পরিণত করবে। তবে এটাই একটু সময় লাগবে, কেননা টিমের সবচেয়ে বড় বড় স্টাররা কিন্তু বর্তমানে নেই, লাইক কেভিন De Bruyne. তো আপনার কি মনে হয় ম্যানচেস্টার সিটি আগামী সিজনে কিরকম রেজাল্ট করতে পারে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।